নমস্কার, প্রসেনজিৎ শাস্ত্রী। আজকে আমার এই এপিসোডের লক্ষ্য 2026 আপনার জন্য কেমন বছর। দেখুন, দুটো শব্দ এখন খুব শোনা যায়, একটা মূলাঙ্ক, একটা ভাগ্যাঙ্ক। কি মূলাঙ্ক, কি ভাগ্যাঙ্ক, আমি একটু ডিফাইন করি। সবার প্রথম, আপনার জন্ম তারিখ 1 থেকে 9, 1 2 3 4 5 6 7 8 9, যদি ডবল ডিজিট হয়, মনে করুন 13 তারিখ, 1 + 3 4, তাহলে 1 থেকে 9 বা যে ডিজিটই হোক না কেন আপনার, এই মূলাঙ্ক ধরে আমরা কি পেতে পারি? মূলাঙ্ক ধরে পেতে পারি আপনার ভাগ্য কেমন চলছে, আগামী দিন শর্ট রানে কেমন যাবে, অল্প দিনের আমরা হিসাব করতে পারি। ভাগ্যাঙ্ক ক্যালকুলেশন সম্পূর্ণ ডিফারেন্ট। ভাগ্যাঙ্ক হলো আপনার লাইফের ডেস্টিনি। আপনার বাচ্চার জন্ম তারিখ 1 জানুয়ারি 2025, যোগ করে দেখুন আসছে মোস্ট প্রবাবলি 11। 11 মানে 1 + 1 2, অর্থাৎ আপনার ভাগ্যাঙ্ক 2। ভাগ্যাঙ্ক যদি আমরা বিচার করি, ভাগ্যাঙ্ক থেকে আমরা বুঝতে পারি আপনার লাইফের ডেস্টিনিটা কোথায়, আপনার জার্নিটা কোথায়। আপনি আপনার লাইফ যেখানেই শুরু করুন না কেন, আপনি এই লাইফটাকে নিয়ে কোথায় গিয়ে শেষ করবেন, এটা বিচার করার ক্ষেত্রে ভাগ্যাঙ্ক একমাত্র পথ, ভাগ্যাঙ্ক সংখ্যাই একমাত্র পথ। যাই হোক, আমি মূলাঙ্ক আর ভাগ্যাঙ্ক ডিফাইন করছিলাম। এখন আমি আমার মূল আলোচনায় ফিরে আসি যে আপনার এই মূলাঙ্ক ধরে 2026 আমরা কে কেমন রেজাল্ট পেতে পারি। অর্থাৎ 2025 তো গেল, আমরা কম বেশি সবাই জানি 2025 ছিল মঙ্গলের বছর, নাম্বার 9। 2026 কেমন যাবে আপনার জন্য? আমি সরাসরি চলে আসি সংখ্যাতে, অর্থাৎ মূলাঙ্কে। আপনার জন্ম তারিখ যদি 1 হয়, আপনার জন্ম তারিখ যদি 10 হয়, আপনার জন্ম তারিখ যদি 19 হয়, আপনার মূলাঙ্ক কিন্তু 1। 1 is a number of success, 1 is a number of king. আপনি যদি এক সংখ্যা জাতক হন, এক সূর্যের সংখ্যা, আপনি জানেন পৃথিবীর সব শক্তির উৎস হচ্ছে সানলাইট, সূর্য। যদি আপনি এই শক্তিকে প্রপার ইউটিলাইজ করতে পারেন, সাকসেস আপনার দরজায়। তার জন্য চাই proper planning, proper strategy, proper dedication. এই প্রত্যেকটা ধারা, এই প্রত্যেকটা পরিকল্পনা যদি আপনি করতে পারেন, আপনার মূলাঙ্ক যদি 1 হয়, আপনি সাকসেস পাবেন। নাম্বার 1, যদি আপনি বিজনেসম্যান হন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3টে মাস একটু ঢিলেঢালা চলতে পারে। এপ্রিল থেকে ডিসেম্বর অবধি আপনার কেরিয়ারে সাকসেস আসবেই, subject to planning, strategy and dedication. যদি আপনি স্টুডেন্ট হন, যদি আপনি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, ডেফিনেটলি আপনি সাকসেস পেতে পারেন। আপনি আপনার এফোর্ট আরো বাড়িয়ে দিন। আপনি যদি একটা পা বাড়ান, ভগবান আপনার জন্য একটা হাত বাড়িয়ে দেবে, আমি আপনাকে এটা বলতে পারি। অর্থাৎ এক সংখ্যা সাকসেসের সংখ্যা, আপনার মূলাঙ্ক 1, আপনি খুব ভাগ্যবান, আপনি এক সংখ্যায় জন্মেছেন, সাকসেস আপনার আসবে। আপনি যদি বিজনেসম্যান হন, আপনার ফার্দার যদি কোনো প্ল্যানিং থাকে, আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন। এক সংখ্যা জাতক বা জাতিকাদের কিন্তু 2026 নতুন বিজনেস, নতুন পরিকল্পনা সাকসেস আনতে বাধ্য। আমি চলে আসি আপনার রিলেশনশিপের জায়গায়। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এক সংখ্যা খুব ইম্পর্টেন্ট বছর, আপনি সাকসেস পেতে পারেন। যে সমস্ত জাতক জাতিকা বিবাহের জন্য ওয়েট করছেন, এই 2026 তাদের সাকসেস হওয়ার একটা মেজর সম্ভাবনা আছে। যদি আমরা হেলথ ইস্যুর কথা বলি, মেজর হেলথ ইস্যু কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। পাশাপাশি যারা কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, তাদের কিন্তু এই বছর ব্যাক করে আসা অর্থাৎ সুস্থ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এক সংখ্যা জাতক বা জাতিকারা ডেলি সূর্য প্রণাম করবেন, আর পারলে চুনি বা রুবি জেমস্টোন ধারণ করবেন। এরপর আপনার মূলাঙ্ক যদি 2 হয়, অর্থাৎ আপনার জন্ম তারিখ যদি 2 হয়, মূলাঙ্ক 2, 11, 20 এবং 29, 29 যদি আপনার ডেট অফ বার্থ হয়, তাহলে অবশ্যই আপনার মূলাঙ্ক 2। দেখুন, 2 হচ্ছে, 2 is a number of চন্দ্রমা, চন্দ্রের নাম্বার। চন্দ্রের কিন্তু নিজস্ব আলো নেই, সূর্যের আলো উনি রশ্মি বহন করেন। 2 সংখ্যা মূলাঙ্ক, তার নাম্বার 2 যাদের মূলাঙ্ক, সে সমস্ত মানুষ ভীষণ ইমোশনাল, আবেগপ্রবণ, কিছুটা আবেগ বহমান নদীর মতো, কখনো শান্ত আর কখনো দুকুল ছাপিয়ে বন্যা। অর্থাৎ আবেগকে কন্ট্রোল করা ভীষণ জরুরি। আবেগ যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনার সাকসেস অনেক বেশি। 2 যদি আপনার মূলাঙ্ক হয়, আপনার লাইফ পার্টনার বা আপনার ফ্রেন্ড যদি নাম্বার 1 হয়, তাহলে কিন্তু এই বছর আপনার সাকসেস অবধারিত, আপনি সাকসেস পাবেন। নাম্বার 2, আপনার কাজে অনেক বেশি ফোকাস করতে হবে, ডেডিকেশন অনেক বেশি বাড়াতে হবে, ইমোশনকে কন্ট্রোল করতে হবে। আমি একটা ব্যাপারে নিশ্চিত, যদি আপনার মূলাঙ্ক 2 হয়, 2026 আপনাকে সাকসেস দেবে। কিন্তু 2026-এ জানুয়ারি থেকে এপ্রিল অবধি যদি মূলাঙ্ক 2 হয়, খুব কিছু সাকসেস পাবেন না। এপ্রিলের পর থেকে আপনি সাকসেস বেশি পাবেন। সেপ্টেম্বর অনওয়ার্ড আপনার গ্রোথ রেট অনেক হাই। মূলাঙ্ক 2 জাতক বা জাতিকার মেজর হেলথ ইস্যু নেই, কিন্তু ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, সাইনাস প্রবলেম এগুলো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এর জন্য আপনি মুনস্টোন ধারণ করতে পারেন। যারা একাডেমিক্স এডুকেশনে আছেন, যে সমস্ত ছাত্রছাত্রী বা যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তারা এবার সাকসেস পেতে পারেন। বছরের শেষের দিকে সাকসেস রেট অনেক হাই। যে সমস্ত জাতক জাতিকা ব্যবসা শুরু করবেন ভাবছেন, নতুন স্টার্ট করতে যাচ্ছেন, তারা স্টার্ট করবেন, কিন্তু এপ্রিলের আগে নতুন ব্যবসা স্টার্ট না করাই ভালো। আর যারা বিজনেস করছেন তারাও সাকসেস পাবেন 2026-এ। স্টক মার্কেটে 2026 যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, আপনার আর্নিং এর জায়গা অনেক বেশি হবে। মেজর হেলথ ইস্যু কিন্তু 2026-এ মূলাঙ্ক 2 জাতক জাতিকার ক্ষেত্রেও নেই। এরপর এসে যায় অটোমেটিক্যালি নাম্বার 3, অর্থাৎ মূলাঙ্ক নাম্বার 3, যাদের জন্ম তারিখ 3, 12, 21 এবং 30, তাদের মূলাঙ্ক 3। দেখুন, 3 is the number of Jupiter, বৃহস্পতির সংখ্যা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 2026-এ সান আর জুপিটার কিন্তু খুব রিলেটেড আছে, রিলেশনশিপ খারাপের জায়গা নেই, অর্থাৎ সাকসেস আসবে। যদিও নিউমেরোলজিতে আমরা 1 2 4 7-কে সেম হাউসের নাম্বার বলি, সেম ফ্যামিলি বলি, সেম ডোমেন বলি, কিন্তু তবুও 2026-এ যদি মূলাঙ্ক 3 হয় আপনি সাকসেস পাবেন। আমি একটু ভেঙে ভেঙে আসি। যদি আপনি বিজনেসম্যান হন, 2026 জানুয়ারি থেকে শুরু, 2025 কিন্তু যদি আমি মূলাঙ্ক 3 দেখি, খুব একটা আপনি বিজনেস গ্রোথ পাননি। বাট 2026 জানুয়ারি অনওয়ার্ড জানুয়ারি থেকে সেপ্টেম্বর অবধি আপনি ডেফিনেটলি বিজনেস গ্রোথ পাবেন। সেপ্টেম্বরের পর থেকে নতুন ইনভেস্টমেন্ট, নতুন পরিকল্পনা কিছু করবেন না, বাট জানুয়ারি টু সেপ্টেম্বর কিন্তু আপনার বিজনেস ইয়ার, বিজনেস টাইম বলতে পারেন 2026-এ। এই সময় আপনাকে ম্যাক্সিমাম গ্রোথ, ম্যাক্সিমাম প্রফিট দেবে। আরেকটা কথা, 2026-এ আপনি সিকিউর ইনভেস্টমেন্টের দিকে যাবেন। দেখুন, অনেক চার্ট আমরা দেখি, অনেক নাম্বারে দেখি যে মেটাল ইনভেস্টমেন্টে, গোল্ড ইনভেস্টমেন্ট, সিলভার ইনভেস্টমেন্টে এবার অনেক প্রফিট দিয়েছে। যেমন কথা প্রসঙ্গে বলি, আপনি দেখবেন 2017 যদি আমি সেন্সেক্স দেখি না, 2017 সেন্সেক্সের 29% গ্রোথ ছিল। আমি এটা মানে দায়িত্ব নিয়ে বলতে পারি, 2026 ইকুইটি মার্কেটে বিএসসি এনএসসি গ্রোথ একটা বিয়ন্ড এক্সপেকটেশন কিছু হবে, আউট অফ the box কিছু হবে, যেটা 2025 হয়নি। আপনি যদি আমার আগের এপিসোডগুলো ফলো করেন, আমি কিন্তু বলেছিলাম যে 2025-এর ইকুইটি মার্কেট কিন্তু খুব ভোলাটাইল হবে। 2026 কিন্তু একটা দারুণ গ্রোথ আমরা পাবো, যে গ্রোথ আমরা 2017-তে দেখেছিলাম। কিন্তু যদি আপনার মূলাঙ্ক 3 হয়, আপনি বৃহস্পতি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আমি আপনাকে কিন্তু সিকিউর ইনভেস্টমেন্টের কথা বলবো। আপনি মেটাল ইনভেস্টমেন্টে যান, এফডিতে যান, কিন্তু ইকুইটি মার্কেট ইনভেস্টমেন্টের দিকে অতটা আপনি যাবেন না। সেকেন্ড হচ্ছে, আপনি যদি এডুকেশন সেক্টরে থাকেন, অর্থাৎ আপনি যদি আপনার বাচ্চা পড়াশোনা করছে, স্টুডেন্ট, আপনি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, জানুয়ারি টু সেপ্টেম্বর আপনাকে রেজাল্ট দিতে বাধ্য। জানুয়ারি থেকে সেপ্টেম্বর আপনাকে রেজাল্ট দিতে বাধ্য। অবশ্যই আপনার এফোর্ট আপনাকে দিতে হবে, আপনার প্ল্যানিং থাকতে হবে, আপনার স্ট্র্যাটেজি থাকতে হবে। মেজর হেলথ ইস্যু কিন্তু আমি মূলাঙ্ক 3 জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু 2026 কিন্তু দেখছি না, অর্থাৎ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। যারা বিয়ে করেছেন, ম্যারিড লাইফ মোটামুটি সুখী আর মোটামুটি শুভ। আর যারা বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, 2026-এও কিন্তু একটা মেজর সম্ভাবনা আছে। 2026-এ 3 সংখ্যার জাতক জাতিকারা সিট্রিন ব্যবহার করতে পারেন, অথবা আপনি পোখরাজও পড়তে পারেন, ইয়েলো সাফিয়ার পড়তে পারেন। এরপরের নাম্বার ন্যাচারালি 4, অর্থাৎ মূলাঙ্ক 4। যাদের জন্ম তারিখ 4, 13, 22 এবং 31, তাদের বছর 2026 কেমন যাবে, অর্থাৎ মূলাঙ্ক 4 এর কেমন যাবে। দেখুন, মূলাঙ্ক 4 যাদের, আপনারা নিশ্চয়ই জানেন যে 4 সংখ্যা আউট অফ the box, অর্থাৎ 4 একমাত্র সংখ্যা যে কোনো সিচুয়েশনে নিজেকে প্রুভ করতে পারে। 4 একমাত্র সংখ্যা প্রচুর স্ট্রাগল করতে পারে। দেখুন, সৃষ্টি আসার আগে পেন আসে, পেন না হলে সৃষ্টি হয় না। আপনি 4 সংখ্যার কোনো লাইফের জাতক বা জাতিকার পুরো জীবন যদি আপনি দেখেন, প্রতি মুহূর্তে স্ট্রাগল নেয়, কিন্তু প্রত্যেকটা স্ট্রাগল থেকে সে নতুন কিছু সৃষ্টি করতে পারে। ম্যাক্সিমাম সাকসেস আসে ম্যাক্সিমাম স্ট্রাগল থেকে, আর ম্যাক্সিমাম স্ট্রাগল ম্যাক্সিমাম সাকসেস আনতে পারে মূলাঙ্কটাতে 4। তো 2026 কেমন যাবে? দেখুন, 2026 এক সংখ্যার বছর। আমি যেটা বলেছিলাম অ্যাস্ট্রোলজি মতে 1, 2, 4, 7 এই চারটে সংখ্যা সেম ডোমেনের, অর্থাৎ এক সংখ্যা যদি কারোর হয়ে থাকে, যদি 2026 এক সংখ্যা হয়ে থাকে, 4 সংখ্যা যদি মূলাঙ্ক হয়, 4 যদি মূলাঙ্ক হয়, ডেফিনেটলি 2026-এ তার সাকসেস আসবে। যদি আমি একটু ব্যাক ক্যালকুলেশনে যাই, 2024 আর 25, দেখবেন 24-25 ভীষণ ভোলাটাইল, কোনোদিন ভালো কোনোদিন খারাপ, কখনো ডিপ্রেশন কখনো ক্রাইসিস।
2026 ডিপ্রেশন ক্রাইসিস ছাড়া আপনি সাকসেস পাবেন। 2026 আপনার কাছে কিন্তু সময় কম, কাজ বেশি। 2026 আপনার কাছে সময় কম, কাজ বেশি, এই কথাটার মানে আপনাকে টাইম ম্যানেজমেন্ট আরো বেশি করে করতে হবে। 2026 আপনি যদি প্ল্যান করতে পারেন, টার্গেট ফিক্স করতে পারেন, আপনাকে সাকসেস দেবেই 2026। আপনার যদি কোনো রিলেশনশিপ মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি 2026-এ আপনি সেখান থেকে বেরোবেন এবং সেই ব্যাপারটা মিটবেই মিটবে। আপনি যদি বিজনেসম্যান হন, আপনি নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারেন 2026, যা আপনাকে 2023 দেয়নি, যা আপনাকে 2024 দেয়নি, যা আপনাকে 2025 দেয়নি, আপনাকে 2026 দেবে। আপনি নতুন প্রোডাক্ট লঞ্চ করুন। আপনি যদি মিডিয়া ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত থাকেন, আপনি 100% সাকসেস পাবেন। আপনি যদি জার্নালিজমের সঙ্গে যুক্ত থাকেন, আপনি 100% সাকসেস পাবেন। আপনি যদি কনসালটেন্সির সঙ্গে থাকেন, আপনি 100% সাকসেস পাবেন। আপনি যদি স্টুডেন্ট হন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, 2026 আপনাকে রেজাল্ট দেবে। 2025 আপনাকে দেয়নি, 2024 আপনাকে দেয়নি। 2026 4 মূলাঙ্কের জন্য সাকসেসের বছর। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি যদি আরো এফোর্ট বাড়ান, প্ল্যানিং বাড়ান, স্ট্র্যাটেজি বাড়ান, আপনাকে 2026 রেজাল্ট দেবে। মেজর হেলথ ইস্যু 2026-এ কিন্তু নেই। আপনি পারলে গোমেদ ধারণ করতে পারেন। একটা সহজ পথ, প্রত্যেকদিন গণেশ পুজো করুন আর গণেশ মন্ত্র জপ করুন। প্রত্যেকদিন গণেশজির পুজো করুন আর গণেশ মন্ত্র জপ করুন। 2026 আপনি অবশ্যই রেজাল্ট আনতে পারবেন। যাদের মূলাঙ্ক 5, অর্থাৎ যাদের জন্ম তারিখ 5, 14 এবং 23, তাদের মূলাঙ্ক 5। 5 is the number of Mercury, 5 is the number of intelligence, communication, logic and adaptability. 5 যদি আপনার জন্ম সংখ্যা হয়, মূলাঙ্ক হয়, 2026 আপনাকে রেজাল্ট দেবেই। কিন্তু 4 সংখ্যার মতো 2026-এ 5 সংখ্যার কাজের পরিমাণ অনেক বাড়বে, সময় কিন্তু কম হবে। আমার একটা বক্তব্য আছে 5 সংখ্যার জাতক জাতিকাদের, সাজেশন বলতে পারেন, মানতেও পারেন নাও মানতে পারেন। 5 সংখ্যার জাতক জাতিকা 4টে কাজ একসঙ্গে হাতে না নিয়ে একটা কাজ হাতে নিন, যেটা আপনার নেচার বলতে পারেন। আপনি 4টে কাজ একসঙ্গে নিয়ে আপনি আপনার কাজের জায়গাটাকে খারাপ করেন। আপনি কাজের শুরুতে একটা কাজ নিন, সেটা শেষ করুন, তারপরে পরের কাজ নিন। 2026 যদি এই প্ল্যানিংয়ে থাকতে পারেন, এই টাইম ম্যানেজমেন্টটুকু করতে পারেন, এই প্ল্যানিংটুকু আপনি করতে পারেন, 2026 আপনাকে রেজাল্ট দেবে, সাকসেস অবধারিত আপনার জন্য 2026। 2026 জাতক জাতিকা একটা সতর্কবাণী, এই বছর কিন্তু আপনার এক্সপেন্সেস বাড়বে। আপনি এক্সপেন্সেসের উপর কন্ট্রোল বাড়ান, ইনকাম বাড়বে। আপনি যদি ইনভেস্টমেন্টের কথা বলেন, আপনি সিলভার অর্থাৎ মেটাল সিলভারে আপনি ইনভেস্ট করুন, এতে আপনার রিটার্ন বেশি আসবে। বিজনেসম্যান মূলাঙ্ক 5, সাকসেস অবধারিত। অলমোস্ট সারা বছর আপনাকে সাকসেস দিতে পারে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, স্টার্ট আপ করতে পারেন, নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারেন, বাধা বিপত্তি আসার কথা নয়। স্টুডেন্ট কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন তাদেরকেও, তাদের উদ্দেশ্য আমি বলি, আপনার লাইফেও সাকসেস আছে। 2026।
কিন্তু নাম্বার 1, একের বছর, সূর্যের বছর, সূর্য প্রণাম করবেন, সাকসেস আপনাকে দেবে, পরীক্ষায় ভালো রেজাল্ট হবে। চাকরি প্রার্থী অর্থাৎ কম্পিটিটিভ এক্সামের কথা আমি বললাম, তাদের ক্ষেত্রেও সাকসেস আসবে যদি আপনার proper preparation, strategy, dedication, planning থাকে। যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, জার্নালিজমের সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু 2026 আপনি সাকসেস পাবেন। 2026 হেলথের কথা বলি, মোটের ওপর হেলথ আপনার ভালো থাকবে, মেজর হেলথ ইস্যু কিন্তু আপনি 2026 কিছু দেখতে পাচ্ছি না। গ্রিন কালারের ড্রেস কোড ব্যবহার করবেন, পারলে পান্না পরবেন, পান্না ব্যবহার করা যথেষ্ট উপযোগী। আর আপনি গণেশজির পুজো করবেন, বজরংবলী পুজো করবেন, ডেলি সূর্য মন্ত্র জপ করবেন, এতে কিন্তু আপনি সাকসেস পাবেন। এর পরের সংখ্যা, পরের মূলাঙ্ক নাম্বার 6, যাদের জন্ম তারিখ 6, 15 এবং 24, 6, 15 and 24, মূলাঙ্ক 6। দেখুন, 6 is the number of Venus, শুক্র। আবার দেখুন 2026, 2026, শেষই হয় 6, অর্থাৎ 6 এই 2026-এ আছে। আপনার নাম্বার, শুক্রের নাম্বার আপনার এই ইয়ারের মধ্যে আছে। আপনি প্রপার এনার্জি, 6 এর এনার্জি পাবেন। 6 কি? 6 হচ্ছে লাক্সারি। অনেক প্রখ্যাত বিখ্যাত ব্যক্তি এই যদি আপনি দেখেন, যারা এন্টারটেনমেন্ট জগতের সঙ্গে যুক্ত আছেন, যারা আর্কিটেক্টের সঙ্গে যুক্ত আছেন, যারা কোনো আর্টিস্টের কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ফ্যাশন ডিজাইনিং বা ফ্যাশন জগতের সঙ্গে যুক্ত আছেন, তারা হচ্ছেন আপনি এই বছর ম্যাক্সিমাম সাকসেস পেতে পারেন। 2026 আপনি যদি মূলাঙ্ক 6 হয়, আপনার নতুন প্রপার্টি যোগ আছে। 2026 মূলাঙ্ক যদি আপনার 6 হয়, আপনি ওভারসিজ যেতে পারেন, আপনার ট্রাভেল অনেক পরিমাণ বেড়ে যাবে। 2026-এর একটা ব্যাপার খুব সচেতন করা উচিত বলে আমি মনে করি বা আমার বক্তব্য, সেটা 2026 আপনার এক্সপেন্সেস রেশিও অনেক হাই হবে এবং এন্টায়ার এক্সপেন্সেস আপনার লাক্সারি বেস এক্সপেন্সেস হবে। যদি আমরা 2026, not only 2026, মূলাঙ্ক যদি কারো 6 হয়, যদি আমরা দেখি না যে আর্নিং এর একটা বড় অংশ এক্সপেন্সেস করে লাক্সারি বেসের জন্য, তো হয়তো বিউটি পারপাসে করছে, কিছু না কিছু পারপাসে, দেখবেন 6 সংখ্যার জাতক জাতিকা জন্ম হোক যেখান সেখান, কিন্তু লাইফ স্পেন্ড করে খুব লাক্সারি বেসে। ভালো বাড়ি চাই, ভালো গাড়ি চাই, ভালো জায়গায় ভ্রমণ চাই, কিন্তু মাথায় রাখবেন লক্ষ্মী খুব চঞ্চল। তো 2026 6 মূলাঙ্ক যাদের, তাদের আমার একটা বক্তব্য, একটা সাজেশন, একটা বলতে পারেন, আপনি মানতেও পারেন, নাও মানতে পারেন, আপনার এক্সপেন্সেসের উপর কন্ট্রোল করুন, আপনি ব্যয় নিয়ন্ত্রণ করুন। ব্যয় নিয়ন্ত্রণ না করলে 2026 সমস্যা পড়তে পারেন। আদারওয়াইজ 2026 যদি আপনি চাকরি করছেন, জবের জায়গায় আইদার চেঞ্জ অর প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে। আমি আগেই বললাম ট্রাভেল ওভারসিজ বা আপনি বিদেশ যাত্রার আপনার অনেক সম্ভাবনা আছে, ঘুরে বেড়ানোর একটা সাংঘাতিক সম্ভাবনা আছে। আপনি এন্টারটেন ভালোভাবে পাবেন 2026-এ। যারা এডুকেশনের সঙ্গে যুক্ত, শিক্ষক বলুন, ছাত্র বলুন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তারাও যদি একটা প্রপার প্ল্যানিং করতে পারেন, 2026 আপনার সাকসেস আসবে। 2026 মেজর হেলথ ইস্যু কিন্তু আমি 6 সংখ্যা মোলা বা 6 মূলাঙ্কের জাতক জাতিকাদের ক্ষেত্রেও দেখিনি। মূলাঙ্ক 6 হলে আপনার relationship, family life, love life overall খুব শুভ, খারাপ নয়।
এটা so and so. Health issue নেই। 2026-এর 6 সংখ্যা মূলাঙ্কের আরেকটা আমার বক্তব্য আছে, আপনারা খুব ইমোশনালি খুব উইক হয়ে পড়েন, এটা যদি একটু কন্ট্রোল করতে পারেন, মানে দুটো আমার সচেতন বার্তা, একটা এক্সপেন্সেস কন্ট্রোল, একটা ইমোশনের ওপর কন্ট্রোল, এই দুটো যদি ব্যালেন্স করতে পারেন 2026 আপনার জন্য খুব ভালো বছর, 2026 আপনার বছর। এবার আমরা অটোমেটিক্যালি চলে এলাম নাম্বার 7, অর্থাৎ মূলাঙ্ক 7। যাদের জন্ম তারিখ 7, 16 অ্যান্ড 25, 7, 16 এবং 25, তাদের মূলাঙ্ক 7। কেমন যাবে 2026 যদি আপনার জন্ম তারিখ 7 হয়? দেখুন, আমি প্রথমেই বলেছিলাম শুরুতেই 1, 2, 4, 7 সেম ডোমেন, সেভাবে যদি আমি ধরি আপনি রেজাল্ট পাবেন। একটু মাইক্রো ক্যালকুলেশন আমি যেটা দেখেছি, 2026-এর 7 যদি আপনার মূলাঙ্ক হয় আপনি মিশ্র ফল পাবেন। বছরের শুরুতে ওভারঅল এটা সবার জন্য সত্যি, businessman, doctor, self professional, competitive exam দিচ্ছেন, জানুয়ারি থেকে জুন অবধি খুব একটা ভালো রেজাল্ট নাও আসতে পারে। জুলাই টু ডিসেম্বর আপনাকে সাকসেস দেবে, অর্থাৎ ওই সময় আপনাকে আপনার সারা বছরের যা রেজাল্ট, সারা বছরের যে সুফল তুলে আনতে হবে। But effort, planning, strategy, dedication আপনি এখন থেকে স্টার্ট করতে পারেন। এখন নতুন বিজনেসম্যান যদি হন বা আপনি বিজনেস করছেন, মনে রাখবেন ডেলি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ভয় পাবেন না, স্ট্র্যাটেজি ঠিক রাখুন, এফোর্ট বাড়ান, 2026 আপনি রেজাল্ট পাবেন। স্টুডেন্ট, কম্পিটিটিভ এক্সাম, ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবেন। বছরের আমি যেটা বললাম যে প্রথম দিকটা খারাপ ফল হলেও সেকেন্ড হাফের রেজাল্ট খুব ভালো, অর্থাৎ আপনি আপনার মতো করে আগাতে থাকুন, আপনি রেজাল্ট পাবেন। হেলথের কথা যদি আমি বলি, মেজর হেলথ ইস্যু আমি এক্ষেত্রে কিছু দেখিনি 2026-এ। টাইম ম্যানেজমেন্ট দিকে খেয়াল রাখবেন, দেখবেন সময় চলে যাবে, কাজ হবে না, এমন একটা সিচুয়েশন তৈরি হতে পারে। যারা জব করেন তাদের ক্ষেত্রে 2026 কিন্তু job change, even location change অব্দি হতে পারে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে 2026 আমি আগেও বলেছি যে 2026 2017-এর মতো রেজাল্ট আমাদের দেবে সেন্সেক্স, বিএসসি, এনএসসিতে। আপনিও ইনভেস্টমেন্ট করতে পারেন, বাট সিকিওর ইনভেস্টমেন্টের কথা বারবার ভাববেন। 2026-এর 7 মূলাঙ্কের জাতক জাতিকা সিকিওর ইনভেস্টমেন্ট মানে এফডি, এনএসসি এই জাতীয় ইনভেস্টমেন্টের দিকে আগান, এতে আপনার রেজাল্ট অনেক বেটার হতে পারে। আর ওভারঅল 2026 ভালো, কিন্তু মিশ্র ফল পাবেন। ডেডিকেশন বাড়ান, টাইম ম্যানেজমেন্ট ঠিক করুন, health issue, major health issue নেই, মোটের ওপর এই মিশ্র ফল আপনি পাবেন। রিলেশনশিপ অ্যান্ড ম্যানেজ লাইফ, যাদের বিয়ে হয়ে গেছে আর যাদের বিয়ে আপনার বাড়ির দরজার সামনে, দুজনের ক্ষেত্রেই শুভ ফল পাবেন, কোনো অসুবিধার কিছু নেই। পারলে ক্যাটসাই ধারণ করবেন আর শিবমন্ত্র জপ করবেন। শিবমন্ত্র যদি আপনি জপ করেন, যে কোনো বাধা বিপত্তি থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। এরপর নাম্বার বা মূলাঙ্ক 8, যাদের জন্ম তারিখ 8, 17 অ্যান্ড 26, 8, 17 এবং 26, তাদের মূলাঙ্ক 8, 8। দেখুন, 8 is the number of Saturn, 8 হচ্ছে শনির নাম্বার। 2026 শুরু যেটা দিয়ে করেছিলাম যে সূর্যের বছর নাম্বার 1, তো সূর্য এবং শনি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পিতা পুত্রের সম্পর্ক। পিতা পুত্রের সম্পর্ক যতই খারাপ হোক না কেন, পুত্র পিতার আশীর্বাদ থেকে বঞ্চিত হন না। বাপ বেটা তো বাপ বেটাই হয়, বাপ বেটার রিলেশন বাপ বেটার রিলেশনই থাকে। তো 2026।
মূলাঙ্ক যদি 8 হয়, ডেফিনেটলি আপনার কাছে চ্যালেঞ্জ আসবে। দেখুন, যন্ত্রণা ছাড়া যেমন সৃষ্টি হয় না, পেন ছাড়া যেমন নতুন কিছু সৃষ্টি হয় না, তেমন চ্যালেঞ্জ ছাড়া, স্ট্রাগল ছাড়া গ্রোথও আসে না। আপনাকে 2026 চ্যালেঞ্জ দেবে, গ্রোথ দেবে, আপনাকে 2026 পেন দেবে, গেনও দেবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। 2026-এ আপনাকে প্রপার প্ল্যানিং করতে হবে, ফিজিক্যাল ফিটনেস বজায় রাখুন, ইগো পরিত্যাগ করুন, ততক্ষণ লড়ে যান যতক্ষণ না সাকসেস আসে। রিলেশনশিপে প্রত্যেকে প্রত্যেককে সময় দিন। এডুকেশন যোগ শুভ। কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য বলছি 2026 শুভ, কিন্তু আপনাকে স্ট্রাগল বাড়াতে হবে, প্ল্যানিং বাড়াতে হবে, সিকিওর ইনভেস্টমেন্টে থাকুন। মেজর হেলথ ইস্যু নেই, বাট ইনভেস্টমেন্টের দিক থেকে সিকিওর ইনভেস্টমেন্ট থাকুন, খুব বেশি রিস্ক নেবেন না 2026-এ। ক্রিস্টাল ব্লু ল্যাপিস লাজুলি যদি আপনি পরেন, ধারণ করেন, আপনাকে 2026 রেজাল্ট দিতে পারে। এবার মূলাঙ্ক 9, যাদের নাম্বার অর্থাৎ যাদের জন্ম তারিখ 9, 18 এবং 27, 9, 18 অ্যান্ড 27, তাদের মূলাঙ্ক 9। আপনারা কম বেশি সবাই জানেন 9 is the number of Mars, 9 মঙ্গলের সংখ্যা। শুরু করেছিলাম যে শব্দটা দিয়ে, 2026 সূর্যের বছর 1। দেখুন, সূর্য মানে তেজ, সূর্য মানে নতুন করে রিফর্ম করা, পরিকল্পনা। তো 9 তো তেজ, 9 পরিকল্পনা। তো এই দুটো যখন শক্তি মিলিত হয়ে যায় তখন ডেফিনেটলি 2026 আপনাকে রেজাল্ট দেবে, কিন্তু প্রপার টাইম ম্যানেজমেন্ট থাকতে হবে। একটা কথা শুনে নিন শুরুতেই, 2026 যদি আপনি 9 মূলাঙ্কের জাতক বা জাতিকা হন, আপনাকে অনেক বেশি ব্যস্ততার মধ্যে রাখবে, অনেক বেশি কাজের চাপের মধ্যে রাখবে, অনেক টেনশনের মধ্যে রাখবে। Proper planning, proper time management ছাড়া সাকসেস আসা অসম্ভব। 2026 আপনার ট্রাভেল অনেক বাড়বে, অ্যাব্রোড বা ওভারসিজ হতে পারে, আপনি বিদেশ যেতে পারেন, আপনার কর্ম পরিবর্তন হতে পারে, বিজনেসের প্ল্যানিং চেঞ্জ হতে পারে, নতুন প্রোডাক্ট লঞ্চ হতে পারে, প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেস আসবে। আপনার লোকেশন চেঞ্জ হতে পারে। 2026 যদি আপনি স্টুডেন্ট হন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি এই বছর বেশি এফোর্ট দিন, বেশি প্ল্যান করুন, ডেডিকেশন 100% দিন, ততক্ষণ লড়ে যান যতক্ষণ না সাকসেস আসে। 2026 আপনাকে সাকসেস দেবেই। 2026 সাকসেসের বছর, 2026 পাওয়ার বছর, 2026 সাফল্যের বছর। গোল্ড ইনভেস্টমেন্ট যদি আপনি করে থাকেন, আপনার 2026 আপনাকে প্রপার রেজাল্ট দেবে, ভালো রেজাল্ট দেবে। আপনি ইকুইটি মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো সমস্যার কিছু নেই। কার্নেলিয়ন ক্রিস্টাল আপনি ব্যবহার করতে পারেন, এটা আপনাকে অনেক বেটার রেজাল্ট দিতে পারে। মেজর কোনো হেলথ ইস্যু আমি 2026-এ 9-এর ক্ষেত্রেও দেখছি না। এতক্ষণ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, মূলাঙ্ক 1 থেকে 9 যদি হয় আপনার 2026 কেমন যাবে, কতটা সাফল্য আসবে, আপনার ডেস্টিনি, আপনার লক্ষ্যের দিকে আপনি কতটা আগাতে পারবেন। দেখুন, একটা কথা আমি শেষের দিকে বলে দিই যে মূলাঙ্ক ওয়ান অফ the factor, অনেকগুলো ফ্যাক্টর থাকে যখন আমরা একটা চার্ট ক্যালকুলেশন করি, মূলাঙ্ক, ভাগ্যাঙ্ক, ন্যাটাল চার্ট, রাশির অবস্থান, বিংশোত্তরীর অবস্থান, প্রত্যন্তরের অবস্থান, এই সমস্ত ক্যালকুলেশন ডেফিনেটলি একটা জাতক বা জাতিকার দেখতে হয়। যদি আপনার আমার ভিডিও দেখে ভালো লেগে থাকে, যদি মনে হয় যেটা আপনার জন্য উপযোগী আছে, আপনি নির্দ্বিধায় স্ক্রিনে চলা নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন।
আমি আপনাকে অনলাইন কনসালটেন্সিতে হেল্প করতে পারি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের এপিসোডে।